আমরা যেই কষ্ট হয় তিরিশ গুচ্ছুগ্রাম আমার ফুট বাসির মারা গেছে অ্যাক্সিডেন্ট হইয়া, আমি জবর কষ্ট আছি।
ওই আপনি যে বাড়ি দিয়েছেন গুচ্ছগ্রাম থাকে, এটা বলেন।
অন চোখ কাটাই আমি একটা টাকা পাই না। অন চোখ চোখ হ্যাঁ চোখ কাটাই আমি মাসে কয় দশ হাজার টাকা লাগবো, এর লাগে আমি ডরে করাইতারি না, বেশি খারাপ।
চোখের সমস্যা দাদা, চোখ কাটাইবো।
চোখ কাটাইবো।
হ্যাঁ চোখ কাটাই আমি।
চোখ চোখ দাদা চোখ।
আচ্ছা, তোমার আপনার চোখ কাটানোর ব্যবস্থা আমি করে দেবো।
আপনি ভালো আছেন নি?
ভালো হয়েছে,
আপনার চোখের অপারেশন হয়েছে? দাদা যে পাঠাইছিল এখানে আপনার যত্ন ঠিক মতো হয়েছে?
জবর করছে মায়া, সবাই করছে, হ্যাঁ সবাই মায়া করছে।
তো মায়া করছে?
দাদা আমারে ঘর দিছিলেন মনে আছেনি? আমি এখন চোখের সমস্যায় আছি, আমার চোখের চিকিৎসা করানোর টাকা নাই। মুরাদনগরের বাঙ্গরা থানার এক বৃদ্ধ নারী এভাবেই সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের কাছে নিজের কষ্টের কথা জানান। সাথে সাথেই তার চিকিৎসার ব্যবস্থা করেন সাবেক মন্ত্রী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। আজ চোখের অপারেশন শেষে সুস্থ হয়ে বাড়ি ফিরছেন সেই বৃদ্ধ নারী। তবে মুরাদনগরের মানুষ বলছে এ ঘটনা নতুন নয়, দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে মুরাদনগরের সাধারণ মানুষদের দুঃখে সুখে এভাবেই পাশে থাকেন সাবেক পাঁচবারের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। জনগণ বলে তিনি নেতা নয়, তিনি আমাদের দাদা ভাই, আমাদের আপনজন, আমাদের অভিভাবক। এ বিষয়ে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, আমি মুরাদনগরের মানুষের কামলা, আমার কাজই হলো মানুষের সেবা করা। এটা নতুন কিছু না, ঢাকঢোল পিটিয়ে প্রচারের বিষয়ও না। দোয়া করেন আমার আল্লাহ আমাকে যেন আজীবন মানুষের সেবা করার তৌফিক দেয়।